আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে ফাইনাল এক্সিটের নিয়মে কিন্তু পরিবর্তন হয়েছে। দেখুন, আমার চ্যানেলে বেশ কিছুদিন পরপর কিন্তু এই ফাইনাল এক্সিট নিয়ে নতুন নতুন আপডেট দেয়া থাকে। এ বিষয়ে অনেকে জানতে চায় যে ফাইনাল এক্সিট দিলে কি করব, ফাইনাল এক্সিটের মেয়াদ কতদিন আছে এবং ফাইনাল এক্সিট যদি দিয়ে দেয় এর কোনো সমাধান সৌদি আরবে আছে কিনা এবং ফাইনাল এক্সিটের কতদিনের মধ্যে আপনাকে বাংলাদেশে চলে যেতে হবে। আজকের ভিডিওতে সমস্ত সমাধান থাকবে, কিন্তু একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দেবো, সেটা হচ্ছে নতুন কি নিয়ম চালু হয়েছে সৌদি আরবে ফাইনাল এক্সিট নিয়ে, এটা কিন্তু দু হাজার পঁচিশ সালে। সুতরাং আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে রাখবেন। দেখুন, প্রথমেই শুরু করব যে ফাইনাল এক্সিটের নতুন যে আইনটা চালু হয়েছে সেটা কি। দেখুন, দু হাজার পঁচিশ সালে সৌদি আরবের মানব সম্পদ বিভাগ থেকে কিন্তু ফাইনাল এক্সিটের যে নতুন নিয়ম, এটা একটা বিবৃতি দেওয়া হয়েছে। এই বিষয়টা আপনাদেরকে আমি স্ক্রিনশট সহ কিন্তু দেখাবো। তার আগে বিষয়টা আপনাদের একটু ক্লিয়ার করে নেব। সেটা হচ্ছে, দেখুন, আগে যদি কোনো কোম্পানি বা কোনো কপিল কোনো ব্যক্তিকে বা তার কর্মীকে যদি ফাইনাল এক্সিট দিত তাহলে কিন্তু তার একটা নির্দিষ্ট মেয়াদ ছিল। যেমন ষাট দিন মেয়াদ পেত একটা কর্মী ফাইনাল এক্সিট দিয়ে দিলে, এই ষাট দিনের মধ্যে তার সমস্ত কিছু গুছিয়ে তাকে বাংলাদেশে চলে যেতে হতো। কিন্তু সে কিন্তু অন্য কোথাও কাফেলা হতে পারতো না, তাকে এই ষাট দিনের মধ্যেই বাংলাদেশে যেতে হবে। এটাই হচ্ছে নিয়ম সৌদি সরকারের। এখন অনেক ভাইয়ের ইকামার মেয়াদ যদি একদিন থাকতো পূর্বে, কিন্তু যদি তার ফাইনাল এক্সিট লাগে বা লেগে যেত তাহলে কিন্তু ওই ইকামার মেয়াদ একদিন ওভার হয়েও ষাট দিন কিন্তু সে সময় পেত সৌদি আরবে থাকার জন্য। কিন্তু এই দু হাজার পঁচিশ সালে যে নিয়মটা করেছে সেটা হচ্ছে একদমই আশ্চর্যজনক। আপনি যদি আপনার ইকামার মেয়াদ অনুসারে আপনি ফাইনাল এক্সিটের মেয়াদ পাবেন, এই বিষয়টা আসলে অনেক দুঃখজনক অনেক প্রবাসী ভাইদের ক্ষেত্রে। দেখুন, অনেক সময় কপিল ইকামা রেনু করার জন্য কিন্তু কর্মী ছাঁটাই করে। এখন আপনার কপিল আপনার ইকামা করবে, দেখা যাচ্ছে আপনাকে দিয়ে খুব একটা লাভ হচ্ছে না বা আপনাকে ছেড়ে দিবে দিবে ভাবছে, ইকামা রেনু করলো না, সেক্ষেত্রে যদি সে ফাইনাল এক্সিট লাগায় দেয় আপনাকে কিন্তু দেশে চলে যেতে হবে। এখন এই বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে, কপিল দেখা যাচ্ছে আপনার ইকামার মেয়াদ থাকা অবস্থায়, মনে করেন আপনার ইকামার মেয়াদ দুই দিন আছে, কপিল আজকে যদি ফাইনাল এক্সিট লাগিয়ে দেয় তাহলে আপনার এই দুই দিনের মধ্যেই সৌদি আরব ত্যাগ করতে হবে।
আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে দেখুন, ফাইনাল এক্সিট আগে কিন্তু আপনার ইকামার মেয়াদ থাকুক বা না থাকুক, আপনার ষাট দিনের একটা মেয়াদ থাকতো যে সৌদি আরবে এই ষাট দিন আপনি থাকতে পারবেন, মানে দুই মাস। এই দুই মাসের মধ্যে আপনার সৌদি আরব থেকে চলে যেতে হবে, এরকমটা নিয়ম ছিল। এখন ইকামা অনুসারে যেহেতু নিয়ম হচ্ছে, তাহলে মনে করেন আপনার ইকামার মেয়াদ আসছে ছয় মাস, আপনার আজকে ফাইনাল এক্সিট লাগলো, তাহলে কিন্তু আপনি ফাইনাল এক্সিটের দুই মাস বা যে ষাট দিন মেয়াদ সেটা কিন্তু পাচ্ছেন। এখন আপনার ইকামার মেয়াদ আছে এক মাস, তাহলে কিন্তু আপনি ফাইনাল এক্সিটের যে দুই মাস মেয়াদ এতে কিন্তু পাবেন না, আপনি এক মাস পাবেন। এখন মনে করেন আপনার ইকামা কালকে শেষ হয়ে যাবে, আজকে আপনার এই মুহূর্তে ফাইনাল এক্সিট লেগে গেল, তাহলে আপনি কয়দিন সময় পাবেন? মাত্র একদিন। সুতরাং এখন যেহেতু নিয়ম চেঞ্জ হয়েছে, এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। কপিলের সাথে কোনো ঝামেলা বা কোনো ঝামেলায় জড়া জড়ানোর আগে আপনাদেরকে চিন্তা করতে হবে আপনার ইকামার মেয়াদ কতদিন আছে, বা কপিলের সাথে বা কোম্পানির সাথে ফাইনাল এক্সিটের যদি কনফিউশন কোনো কথাবার্তা চলে, সেক্ষেত্রেও আপনাদের কিন্তু সাবধানতা অবলম্বন করা লাগবে। এই দু হাজার পঁচিশ সালে এসে কিন্তু এই নিয়মটা হয়েছে। সুতরাং আপনার ইকামা এক্সপায়ারও যদি হয়ে যায়, সেক্ষেত্রে ফাইনাল এক্সিট যদি লেগে যায়, আপনি এক ঘন্টাও সৌদি আরবে থাকতে পারবেন না, কারণ আপনার ইকামা এক্সপায়ার ফাইনাল এক্সিট লেগে গেছে। সুতরাং সাবধান, এবং ভিডিওটি বেশি বেশি আপনারা শেয়ার করবেন। এবং এই ভিডিওতে আরেকটা বিষয় আপনাদেরকে কনফার্ম করবো, অনেক প্রবাসী ভাই জানতে চেয়েছে যে আমার সৌদি আরবে ফাইনাল এক্সিট লেগে গেছে, দুই মাস মেয়াদ আছে, বা কারো কারো ক্ষেত্রে এক মাস মেয়াদ ওভার হয়ে গেছে, কারো কারো ক্ষেত্রে পনেরো দিন মেয়াদ আছে। এই মেয়াদ থাকা অবস্থায় আমি যদি সৌদি আরব ত্যাগ করি, তাহলে আবার সৌদি আরবে ব্যাক করতে পারবো কিনা? দেখুন, আপনারা যদি ফাইনাল এক্সিট হলো একটা ভিসা, যেটা সৌদি আরব থেকে আপনাকে আপনার পাসপোর্টে লেগে যাবে, মানে সৌদি আরব আপনার ত্যাগ করতে হবে। সুতরাং এই ভিসার মেয়াদ বা এই ফাইনাল এক্সিটের মেয়াদ থাকা অবস্থায় আপনি যদি বাংলাদেশে চলে যান, তাহলে আপনার নামে কোনো জরিমানা বা কোনো মামলা কিন্তু হচ্ছে না। আপনি আবার বাংলাদেশ থেকে যে কোনো মুহূর্তে সৌদি আরবে আসতে পারবেন। এবং এই ফাইনাল এক্সিটের মেয়াদ যদি শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি সৌদি আরবে আর আসতে পারবেন না, কারণ আপনার নামে একটা জরিমানা বা একটা মামলা হয়ে যাবে, যেটা এক হাজার রিয়ালের। সুতরাং এই বিষয়ে অনেকে জানতে চাচ্ছিল, তাদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ আপডেট। এবং ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কারণ অনেক প্রবাসী ভাই এটা সম্পর্কে জানে না, তাদের উপকারের জন্য হলেও আপনারা ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিও।